এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আপুজান, আপুজান, একটু দাঁড়ান। আসসালামু আলাইকুম আপুজান, আপনি অফিসে যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মা ফাতেমা, অফিসে যাচ্ছি। কেন মা, কিছু বলবে তুমি?
আপুজান, কাল তো শুক্রবার ছুটির দিন।
হ্যাঁ মা, তা তো জানি। কেন ফাতেমা, তুমি কি কাল ঘুরতে যেতে চাও?
না আপুজান, আমি ঘুরতে যেতে চাই না। আসলে আমার বান্ধবী আদিবা, মাইশা আর মালিহা ওরা কাল আমাদের বাসায় বেড়াতে আসতে চেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তুমি তোমার বান্ধবীদেরকে আমাদের বাসায় নিয়ে আসবে।
কিন্তু আপুজান, তার জন্য তো ভালো ভালো খাবার দাবারের ব্যবস্থা করতে হবে।
ও এই ব্যাপার, চিন্তা করো না মা, আজ অফিস থেকে ফেরার সময় বাজার থেকে ভালো মন্দ জিনিসপত্র কিনে নিয়ে আসবো। তারপর তোমার আম্মিজান রান্না করে দিবে, তুমি সবাইকে নিয়ে খেও। এবার খুশি তো মা?
হ্যাঁ আপুজান, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর আব্দুর রহমান তার অফিসে চলে গেল। এদিকে ফাতেমাও রেডি হয়ে তার মাদ্রাসার দিকে রওনা দিল। বিকেলবেলা ফাতেমা মাদ্রাসা থেকে বাড়ি ফেরার পথে তার বান্ধবী মাইসা, মালিহা আর আদিবাকে বলল,
শোনো বন্ধুরা, তোমরা একদিন বলেছিলে না তোমরা আমাদের বাসায় একদিন বেড়াতে আসবে? কাল তো শুক্রবার ছুটির দিন। আমি কাল তোমাদের সবাইকে আমাদের বাসায় দাওয়াত করলাম। কাল অবশ্যই দুপুরবেলা তোমরা কিন্তু আমাদের বাসায় চলে আসবে, ঠিক আছে? আমাদের বাসায় আসতে তোমাদের কি কারো কোনো অসুবিধা আছে?
না না ফাতেমা, আমি তো কালকে ফ্রি আছি, অবশ্যই কালকে আমি তোমাদের বাসায় আসবো।
আমিও কাল ফ্রি আছি, আমিও আসবো। কি ব্যাপার মালিহা, তুমি কথা বলছো না যে?
ইয়ে মানে কাল তো আমার একটু কাজ ছিল, আব্বু আমাকে বলেছেন কাল নাকি আমাকে তিনি ঘুরতে নিয়ে যাবেন।
মালিহা, তুমি তো কাল ঘুরতেই কাল আমাদের বাসায় আসবে। তুমি তোমার বাবাকে বলবে তুমি তার সাথে কাল ঘুরতে যেতে পারবে না, তাহলেই তো তোমার বাবা তোমাকে কিচ্ছু বলবে না।
আচ্ছা ঠিক আছে ফাতেমা, আমি তবুও চেষ্টা করব।
এই কথা বলে সেদিনের মতো যে যার বাড়িতে চলে গেল। এদিকে বিকেলবেলা আব্দুর রহমান বাজার থেকে অনেক জিনিসপত্র কিনে নিয়ে বাসায় ফিরে এলো।
আসসালামু আলাইকুম আপুজান, আপনি এসে গেছেন?
হ্যাঁ মা ফাতেমা, এই দেখো তোমার বান্ধবীদের জন্য আমি কত বাজার করে এনেছি। যাও মা, এগুলো তুমি তোমার আম্মিজানের কাছে নিয়ে যাও, আর তাকে বলো এগুলো যাতে সে ফ্রিজে রেখে দেয়, কাল সকালে রান্না করবে।
আচ্ছা ঠিক আছে আপুজান।
আমি জান, এই দেখো আপুজান কত বাজার করে এনেছেন।
এত বাজার, এত বাজার কে আনলো মা?
ও আমি জান, তোমাকে তো বলতে ভুলে গিয়েছি, কাল আমার বান্ধবী আদিবা, মাইশা আর মালিহা আমাদের বাসায় ঘুরতে আসবে। আমি আপুজানকে বলেছিলাম বাজার করে আনতে, তাই তিনি বাজার করে এনেছেন।
ও আচ্ছা ঠিক আছে মা, দাও আমি বাজারগুলো ফ্রিজে রেখে দিচ্ছি।
আমি জান, কাল সকাল সকাল কিন্তু রান্না করতে হবে, ওরা দুপুরের মধ্যে সবাই চলে আসবে।
ঠিক আছে ফাতেমা, তুমি কোনো চিন্তা করো না মা, আমি সব ব্যবস্থা করব।
এভাবেই দিন গড়িয়ে রাত হয়ে গেল। পরদিন সকালবেলা আয়েশা ঘুম থেকে উঠে ফাতেমার বান্ধবীদের জন্য সকল ধরনের রান্না বান্না করতে লাগলো। কিছু সময় পর ফাতেমা এসে তার আম্মিজানকে বলল,
আমি জান, তুমি দেখছি সব রান্না শেষ করে ফেলেছো।
হ্যাঁ মা ফাতেমা, রান্নাবান্নাগুলো শেষ করলাম যাতে তোমার বান্ধবীরা এসেই খেতে পারে আর আমি ওদের সাথে একটু গল্প করতে পারি। ওরা আসার পর রান্না করলে তো গল্পই করা হবে না মা।
খুব ভালো করেছো আম্মি জান।
আচ্ছা ঠিক আছে মা ফাতেমা, শোনো একটা কাজ করো, তুমি ওদেরকে ফোন করে দেখো ওরা কত দূর আসলো।
আচ্ছা ঠিক আছে আম্মি জান।
এই বলে ফাতেমা তার ঘরে চলে গেল। তারপর একটি ফোন নিয়ে আদিবাকে ফোন করলো। আদিবা তো ফাতেমার ফোন পেয়ে একেবারেই আঁতকে উঠল।
আরে আরে, এ কি, ফাতেমা তো ফোন করছে, এখন আমি ওকে কি বলবো? মালিহা তো বলেছে ও নাকি আজকে ফাতেমাদের বাসায় বেড়াতে যেতে পারবে না, আর মাইশা নাকি ওর খালার বাড়িতে যাবে। তাহলে কি এখন আমি একাই ওদের বাসায় যাব? না না, একা গেলে তো একদমই মজা হবে না, আমিও যাব না। কিন্তু ফাতেমা তো এই কথা শুনলে খুব রাগ করবে, তার চেয়ে বরং ফোনটা না ধরাই ভালো হবে।
আরে আদিবার আবার কি হলো? আদিবা তো দেখছি ফোনই ধরছে না। এক কাজ করি, মাইশাকে ফোন করে দেখি। ওরে বাবা, ফাতেমা দেখছি ফোন করেছে। এখন আমি কি করি? আমি তো খালার বাড়িতে বেড়াতে যাচ্ছি, ওর বাড়িতে তো বেড়াতে যেতে পারবো না। এই কথা ফাতেমা শুনলে তো খুব রাগ করবে। কাউকে কথা দিয়ে কথা না রাখা ফাতেমা তো এসব একদমই পছন্দ করে না, তার চেয়ে ফোনটা না ধরাই ভালো। সবার একসাথে কি সমস্যা হলো কিছুই তো বুঝতে পারছি না। এক কাজ করি, মালিহাকে ফোন করে দেখি।
আসসালামু আলাইকুম ফাতেমা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি মালিহা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন।
মালিহা, তোমাদের যে আজ আমাদের বাসায় বেড়াতে আসার কথা ছিল, তুমি কি রেডি হয়েছো?
ফাতেমা, আমি তো তোমাকে কালকে বলেই দিয়েছি আমি চেষ্টা করব আমার আব্বু আমাকে বেড়াতে নিয়ে যাবেন। আর তাছাড়া আব্বু নাকি এক পার্কের টিকিটও কেটে রেখেছেন। আমি তো মাইজা আর আদিবাকে ফোন করে বলে দিয়েছি যে আমি যেতে পারবো না, ওরা যেন তোমার বাসায় বেড়াতে চলে যায়।
তুমি বেড়াতে আসতে পারবে না মালিহা, কিন্তু আদিবা আর মাইশা তো আমার ফোনই ধরছে না।
তাই নাকি? কিন্তু আমি তো ওদেরকে বলেছি তোমার বাসায় চলে যেতে, তাহলে ওরা আমাকে ছাড়া যেতে চাইছে না। আচ্ছা ঠিক আছে ফাতেমা, আমরা যেহেতু এই শুক্রবারে যেতে পারলাম না, পরের শুক্রবারে অবশ্যই তোমাদের বাসায় আসবো। তুমি দয়া করে মন খারাপ করো না।
মালিহা, আমার আম্মি জান তো তোমাদের সবার জন্য রান্না বান্না শেষ করেছে, এখন এই খাবারগুলো কে খাবে? এখন এই সব খাবারগুলো তো অপচয় হবে।
কিছু মনে করো না ফাতেমা, সব কিছু কষ্ট করে ম্যানেজ করে নাও। আমি এখন ফোনটা রাখছি, আমার আব্বুজান আমাকে ডাকছেন। আল্লাহ হাফেজ।
এই কথা বলে মালিহাও ফোনটি রেখে দিল। এইভাবে সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, কিন্তু ফাতেমার কোনো বন্ধুই সেদিন আর ফাতেমার বাসায় এলো না। এদিকে আব্দুর রহমান আর ওমর মসজিদের জুমার নামাজ শেষ করে বাসায় ফিরে এলো।
ফাতেমা, ফাতেমা, কোথায় আমার সোনা?
আসসালামু আলাইকুম আপুজান।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মা, আমার মায়ের মন খারাপ কেন?
আপুজান, আমি আমার বান্ধবীদেরকে ফোন করেছিলাম, ওরা নাকি কেউই আসতে পারবে না, এজন্যই আমার খুব মন খারাপ।
কি বলো মা, তোমার আম্মিজান তো ওদের জন্য সকল ধরনের রান্নাবান্না করেছে, এখন এই খাবারগুলো কি হবে? এই খাবারগুলো তো অপচয় হয়ে যাবে।
আমি এখন কি করব আপুজান বলেন? ওরা তো বলেছিল ওরা আসবে, আমি যদি জানতাম ওরা আসবে না তাহলে কি আমি আপনাকে বাজার করতে বলতাম?
শোনো মা ফাতেমা, তোমাকে কিছু কথা বলি। কোনো বিষয় একদম একশো পার্সেন্ট কনফার্ম না হয়ে কোনো কিছু করা ঠিক না। এই যে দেখো, আমরা তো বাড়িতে মোট চারজন, কিন্তু রান্না হয়েছে সাতজনের, তাহলে বাকি তিনজনের খাবার অপচয় হবে। তুমি অপচয়কারী সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন জানো?
কি বলছেন আপুজান?
অপচয়কারী হলেন শয়তানের ভাই, আর তুমি তো জানো শয়তান সবচেয়ে আল্লাহর কাছে নিকৃষ্ট জীব। তার সাথে কাউকে তুলনা করলে সে কি ভালো মানুষ হয় বলো? যে অপচয় করবে সে নিশ্চিত জাহান্নামে যাবে। তুমি যেটা করেছো এটা একদম ইসলাম বিরোধী কাজ, এমন কাজ আর কখনোই করবে না, ঠিক আছে? কোনো মেহমান যদি বাসায় আসতে চায় তাকে বারবার করে বলবে সে আসলে বাসায় আসবে কি না, তারপর তার জন্য খাবার দাবারের আয়োজন করতে হবে।
আপুজান, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে।
আমি আর এমন কাজ কখনোই করব না। আমি কখনোই শয়তানের ভাই ও বোন কোনোটাই হতে চাইবো না।
বাবা ওমর, তুমিও তো শুনলে, তুমিও এমন কাজ কখনোই করবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আব্বুজান।
মা ফাতেমা, তুমি এখন এক কাজ করো, আমাদের বাড়ির আশেপাশের তিনজন গরিব দুঃখী মানুষকে যে খাবারগুলো অপচয় হবে সে খাবারগুলো দান করে এসো।
আচ্ছা ঠিক আছে আপুজান, আমি খাবার শেষ করে অবশ্যই যাব।
এরপর সবাই মিলে তারা খাবার খাওয়া শেষ করলো। তারপর ফাতেমা তিনজনের খাবার ওদের বাড়ির আশেপাশের গরিব দুঃখী তিনজনকে দান করে এলো। পরদিন ফাতেমা মাদ্রাসায় যাওয়ার পথে তার বন্ধুদের সাথে দেখা হলো।
এই যে বন্ধুরা, এটা কি তোমরা কোনো কাজ করেছো? কাল তোমরা আমার বাসায় না যাওয়ায় তোমাদের তিনজনের খাবার নষ্ট হতে ধরেছিল। তারপর সেই খাবারগুলো আমি আমাদের বাড়ির আশেপাশের গরিব দুঃখীকে দান করে দিয়েছি। তোমরা না যাওয়াতে খাবারগুলোর অপচয় হতে ধরেছিল।
কি বলছো কি তুমি ফাতেমা? একদিন একটু খাবার নষ্ট হয়েছে, তাতে এত কথা বলার কি আছে? হ্যাঁ,
এটা তুমি কোনো কথা বললে আদিবা? তুমি জানো না খাবার অপচয়কারী শয়তানের ভাই? আল্লাহ তাআলা তার বান্দাদের খাবার অপচয় করতে নিষেধ করেছেন। আমাদের যার যতটুকু প্রয়োজন ততটুকুই খাবার খেতে হবে। কোনো খাবার বেশি রান্না করে অপচয় করা যাবে না। অপচয়কারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। অপচয়কারীকে শয়তানের ভাইয়ের সাথে তুলনা করা হয়েছে। আর তুমি তো জানো, শয়তান যেহেতু খারাপ, তাহলে অবশ্যই অপচয়কারীও খারাপ। অপচয়কারী কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আসলে ফাতেমা, ভুলটা আমারই হয়েছে জানো, ওদের কোনো দোষ নেই। আমি তোমাদের বাসায় আসতে পারিনি, আমি এলে ওরা অবশ্যই আসতো। আমাকে তুমি ক্ষমা করে দাও ফাতেমা।
আমার কাছে ক্ষমা চেয়ে কি হবে? ক্ষমা চাইতে হলে আল্লাহর কাছে চাও। আল্লাহ তাআলা যদি ক্ষমা করে দেন অবশ্যই তোমরা ক্ষমা পাবে।
হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দিন। আমরা আর কখনোই অপচয় করব না, আর কাউকে মিথ্যা আশ্বাসও দেব না।
এরপর থেকে তারা অপচয় সম্পর্কে আরো অনেক কিছুই শিখতে পেল। এরপর থেকে তারা আর কখনোই কোনো জিনিস অপচয় করত না। রসুলপুর মহল্লায় কালু নামের এক চোর তার দুই বউকে নিয়ে বাস করত। কালু চোর ওই মহল্লায় রাতের বেলাতে মানুষের মূল্যবান জিনিসপত্রগুলো চুরি করে আনতো। কিন্তু কালুর দুই বউয়ের দুই রকমের স্বভাব ছিল। একজন চুরি পছন্দ করত, আরেকজন একেবারেই করত না।
কি গো, কোথায় গেলে আমার দুই বউ? তাড়াতাড়ি এদিকে এসো, আমার শরীরটাতে তেল মালিশ করে দাও। এক্ষুনি যে আমাকে আমার ব্যবসার কাজে বের হইতে হইব।
এমনভাবে বলছে সে যেন এই মহল্লার বড় ব্যবসায়ী। করেন তো চুরির কাম, কিন্তু ভাবখানা দেখলে মনে হয় তিনি একজন বড় বিজনেসম্যান।
চুপ করো তো বড় বউ, সব সময় তুমি খোটা দিয়া কথা বলো। চুরি করা কি খারাপ কাজ? আমি চোর হলেও আমার একটা ধর্ম আছে। আমি তো সেই সমস্ত মানুষদের বাড়িতে গিয়া চুরি করি যারা গরিবের রক্ত চুষে নিজের বাড়িতে টাকা পয়সা স্বর্ণ অলংকারের পাহাড় জমায়।
চুরি তো চুরি, গরিব লোকের বাড়িতে করেন না বড় লোকের বাড়িতে করেন, রোজ রোজ আপনাকে আর তেল মালিশ করে দিতে আমার আর একদমই ভাল লাগে না। ছেড়ে দিতে পারেন না ওসব চুরির কাজ?
বুবু, তুমি এসব কি বলছোটা কি? চুরি কাজ ছেড়ে দিলে আমাদের কি হবে শুনি? আমাদের স্বামী চুরি করে বলি তো আমরা এত স্বাচ্ছন্দ্যে চলতে পারছি, নতুন নতুন স্বর্ণালঙ্কার পরতে পারছি। তার এই চুরির টাকা পয়সা লোভেই তো আমি তাকে বিয়ে করেছি। এখন সে যদি চুরি কাজ ছেড়ে দেয় তাহলে তো আমি গরিব হয়ে যাব বলো। আর আমি কখনোই গরিব স্বামীর সংসার করব না।
হ্যাঁ ছোট, তুই তো এসেছিস লোভে পড়ে। তোর লাই পেয়ে পেয়ে সে আরও দিন দিন বেশি চুরি করছে। কবে যে ধরা পড়ে পুলিশ তাকে জেল হাজতে নিয়ে যায়, আমি তো সেই দিনে চিন্তাই করি।
আরে বুবু, তুমি এত চিন্তা করছো কেন? ধরা যদি পড়েও চুরি করে কি আর টাকা পয়সা কম জমিয়েছে? হ্যাঁ, টাকা পয়সা খরচ করে আবারও তাকে জেল হাজত থেকে ছাড়িয়ে আনবো। তবু এই পেশা কোনোভাবেই ছাড়া যাবে না। এই গ্রামের তো আর কেউ জানে না যে আমাদের স্বামী চুরি করে।
এত কথা কইও না তো, দাও তাড়াতাড়ি তেল মালিশ কইরা দাও। রাত বারোটা পার হইছে, এখন সবাই নাক ডাইকা ঘুমাইতাছে। এ সময় চুরি করতে গেলে কেউ আমাকে ধরতে পারবো না।
এরপর কালুর দুই বউ কানিজ আর মরিয়ম ভালো করে তাকে তেল মালিশ করে দিল। বউদের কাছ থেকে তেল মালিশ করে নিয়ে কালু চোরা সেদিনের মতো চুরি করতে চলে গেল।
আজ যাবো ওই ব্যাটা রমজান ব্যাপারীর বাড়িতে চুরি করতে। ব্যাটা সুদের ব্যবসা করে অনেক টাকা জমাইছে। ওই ব্যাটার ওই সব সুদের টাকা চুরি করলে আল্লাহ আমাকে কোনো পাপ দেব না। ব্যাটা সব সময় গরিবের রক্ত চোষে।
যেমন ভাবনা ঠিক তেমনই কাজ। এরপর কালু চোরা সেদিন গেল রমজান ব্যাপারীর বাড়িতে চুরি করতে। রমজান ব্যাপারীর বাড়িতে গিয়ে কালু চোরা তার হাত দিয়ে গ্রিলের রড বাঁকিয়ে রমজান ব্যাপারীর ঘরের ভেতরে প্রবেশ করলো।
আহ, ব্যাটা কি আরামে ঘুম দিতাছে। কাল সকালে তোর এই আরামের ঘুম হারাম হইয়া যাইব। আরে শব্দ করে আবার হাসছি কেন? হাসা তো যাইব না, যে কোনো সময় ওই সুদখোর ব্যাটা আবার জেগে যাইতে পারে। তাড়াতাড়ি চুরি কইরা কাইটটা পড়ি।
এরপর কালু চোরা আলমারি এবং সুকেসের ড্রয়ার খুলে মূল্যবান সব জিনিসপত্র এবং টাকা পয়সা সবকিছুই বস্তার ভেতরে ঢুকিয়ে নিল।
থাক বেটা সুদখোর, আরামে ঘুমা ঘুমা। অবশ্য তোর টাকা পয়সা চুরি হইলেও বাকি, কদিন পর আবার সেই সব সুদ খাইয়া দ্বিগুণ টাকা এক কইরা ফেলবি। তবে আর বক বক কইরা লাভ নাই, তাছাড়া কেটে পড়াই ভালো। বেটা আবার টাকা পয়সা সুদ খেয়ে জমালে আবার এসে আমি চুরি কইরা নিমু।
এই কথা বলে কালো চোরা বস্তা নিয়ে সেখান থেকে চলে গেল।
ছোট বউ, বড় বউ, কি ব্যাপার ঘুমায়া পড়ছো নাকি? আমি তো এসে পড়ছি, তাড়াতাড়ি দরজাটা খোলো।
হেলে দোলে বাতাসে বায় বিহনের নদী।
এসেছেন আপনি? <laughs> আজকে কি কি চুরি করে আনলেন? দেখি দেখি তো বস্তাটা। আরে খুলুন তাড়াতাড়ি।
আর বলো না ছোট বউ, আজকে গিয়েছিলাম রমজান ব্যাপারীর বাড়িতে চুরি করতে। আজ অনেক টাকা পয়সা আর স্বর্ণ অলংকার পাইছি।
স্বর্ণ অলংকার? দেখি তো, দেখি তো কেমন। এরপর কালো চোরা বস্তা উপর করে চুরির সব মালগুলো ঢেলে দিল, আর বস্তার ভেতর থেকে বেরিয়ে এলো নগদ টাকা আর অনেক স্বর্ণ অলংকার। চুরি করা ওসব মালের ভেতর থেকে একটা সোনার হার কানিজের খুব পছন্দ হলো। শুনুন, আপনি কিন্তু এই হারটা বিক্রি করতে পারবেন না, এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আজ থেকে আমিই পরব।
কি বলছো কি বউ, তোমার কি মাথা খারাপ হইয়া গেছে? মহল্লার কেউ যদি দেখে ফেলে তাইলে তো আমি ধরা পইরা যামু।
আপনি একদম চিন্তা করবেন না, সব সময় আমি এই হারটা কাপড় দিয়ে ঢেকে রাখবো, কেউ বুঝতেই পারবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন দিতে যাইতাছো না। এই যে বড় বউ, তুমি সব কইরা আছো কিসের জন্য? এখানে তো আরো অনেক স্বর্ণ অলংকার আছে, তা তোমার কি কোনোটা পছন্দ হইছে? নিলে তুমিও নিতে পারো।
ওসব চুরির জিনিসপত্র আমার লাগবে না, আপনি ওসব চুরি ডাকাতি ছেড়ে দিলেই আমি অনেক খুশি হব।
তোমার ওই সবসময় একই কথা, চুরি করা ছাইরা দাও, চুরি করা ছাইরা দাও। চুরি করা ছাইরা দিলে আমি কি করবো বলো? আমি কি অন্য কোনো কাজ করতে পারি? শিখছি তো ওই একটাই কাজ, এই কাজটা জানি বলেই আমার সংসারটা কিন্তু ভালোভাবে চলতেছে। তা না হলে দুই বউকে পোষা তো দূরের কথা, কবে তোমাদের বাবার বাড়িতে চলে যেতে হইতো।
আপনার যা ইচ্ছা আপনি তাই করেন, আমি আর কিচ্ছু বলবো না, আমি গিয়ে ঘুমালাম।
এসব কথা বলে মরিয়ম সেখান থেকে চলে গেল।
আরে ধুর, কি একটা বউ যে বিয়া কইরা আনছি, সব সময় চুরি ছাইরা দাও চুরি ছাইরা দাও বলে।
আরে ছাড়ুন তো আপনি বুবুর কথা, আমি আপনাকে বলছি আপনি একদম চুরি করা ছেড়ে দিবেন না। আপনি তো চুরি করছেন, কোনো খারাপ কাজ তো আর করছেন না। আর আপনি সেই সমস্ত মানুষের বাড়িতেই চুরি করেন যারা কিনা হারাম টাকা রোজগার করে। আপনি তো সমাজের খুব বড় একটা উপকার করছেন। ওদের টাকা পয়সা চুরি হলে ওরা আর হারামভাবে রোজগার করবে না। চলুন, আপনি খুব পরিশ্রম করে এসেছেন, আপনাকে গিয়ে আমি খাবার দেই। আজ আমি গরুর মাংস ভুনা করেছি, আপনি বরং মজা করে খাবেন। চলুন। এরপর কালোচোরা হাত মুখ ধুয়ে এসে তার ছোট বউ কানিজের সঙ্গে খাবার খেতে বসলো। খাবার খাওয়া শেষ করে ছোট বউয়ের সঙ্গে ঘুমোতে চলে গেল। পরের দিন সকালবেলা রমজান ব্যাপারী ঘুম থেকে উঠে দেখে জানালার গ্রিল বাঁকিয়ে তার বাড়িতে চুরি হয়েছে। এই ঘটনার পর পুরো মহল্লায় হইচই পড়ে গেল। রমজান ব্যাপারী থানা থেকে পুলিশকে ফোন দিয়ে ডেকে এনেছে এবং কিভাবে তার বাড়িতে চুরি হয়েছে এসব কিছু পুলিশকে জানাচ্ছে। সব কিছু দেখে পুলিশ বলল,
চিন্তা করবেন না ব্যাপারী সাহেব, যত দ্রুত সম্ভব আপনার বাড়িতে কে চুরি করেছে সে চোরকে আমরা ধরে ফেলবো আর আপনার চুরি যাওয়া সব জিনিসপত্র ফিরিয়ে আনবো। ওই বেটা বদমাশ চোর তো এই মতিন দারোগাকে চেনে না, আমার এলাকায় চুরি করতে এসেছে, কত বড় সাহস।
এদিকে রমজান ব্যাপারীর বাড়িতে যে চুরি হয়েছে এই খবর পুরো মহল্লায় ছড়িয়ে পড়ল।
কালু চোরের বড় বউ মরিয়ম সেটা জানতে পেরে তার স্বামী কালুকে এসে বলল,
ওগো, আপনি এখনো ঘুমাচ্ছেন? জলদি উঠে পড়ুন, সর্বনাশ হয়ে গেছে তো।
আরে কি হইছে বউ, তুমি এভাবে ডাকতাছো কেন?
কি হয়নি সেটা বলেন, গ্রামে যে পুলিশ এসেছে।
আরে ধুর বউ, পুলিশ আইছে তো আমি কি করুম? পুলিশের যেটা কাজ সেটা কইরা চইলা যাইব।
পুলিশের যেটা কাজ সেটা করে চলে যাবে। আপনি যে কালকে রমজান ব্যাপারী বাড়ি থেকে চুরি করে এনেছেন, পুলিশকে রমজান ব্যাপারী ডেকে এনেছে। শুনলাম পুলিশ নাকি এ মহল্লার সবার বাড়িতে সার্চ করবে। আপনি যে চুরি মালপত্র এনেছেন সেগুলো এসে পুলিশ যদি আমাদের বাড়িতে দেখতে পায়, তাহলে তো আমাদের সবার কোমরে দড়ি বেঁধে পুলিশ টানতে টানতে থানায় নিয়ে যাবে।
কি কও বউ, সামান্য এই চুরির জন্যে ওই সুদখোর রমজান ব্যাপারী মহল্লাতে পুলিশ আনছে? এখন তো দেখি বড় সমস্যা হইয়া গেল। এখন কি করা উচিত বউ?
কালু এবং তার বড় বউ মরিয়ম যখন এসব বিষয় নিয়ে কথা বলছিল, ঠিক তখনই সেখানে কানিজ চলে এলো। শুনুন, একদম চিন্তা করবেন না, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আপনি কাল রাতে বা এর আগে যত জিনিসপত্র চুরি করে এনেছেন সব জিনিসপত্র একটা বস্তার ভেতরে ঢুকিয়ে ফেলুন।
আরে তা না হয় করলাম ছোট বউ, তবে এসব চুরি জিনিসপত্র কোথায় রাখবো কও? পুলিশ তো পুরো মহল্লা তন্ন তন্ন কইরা খুঁজবো।
সেটা নিয়ে আপনি ভাববেন না। আপনি কি ভুলে গেছেন নাকি আমাদের মহল্লায় একজন স্বনামধন্য মানুষ আছেন, আর তিনি হচ্ছেন আব্দুর রহমান ভাই। পুলিশ পুরো মহল্লার সমস্ত বাড়ি তন্ন তন্ন করে খুঁজলেও আব্দুর রহমান ভাইয়ের বাড়িতে পুলিশ কখনোই ঢুকবে না, কারণ আমাদের এই রসুলপুর মহল্লার দারোগা বাবু খুব ভালো করেই জানেন আব্দুর রহমান ভাই শুধু এই মহল্লার কেন, আশেপাশে দশ মহল্লার মধ্যে একজন খাঁটি আর ইমানদার মানুষ।
হ, সেটা তো বুঝলাম বউ, তার সাথে আমাদের এই চুরির মালের সম্পর্ক কি?
আরে আমার বোকা স্বামী, আপনি বুঝলেন না তো, আমরা আমাদের এই চুরির জিনিসপত্রগুলো ওই আব্দুর রহমান ভাইয়ের বাড়িতে মিথ্যা কথা বলে রেখে আসবো, আর তাকে বলবো আমরা সাত দিনের জন্য কোথাও একটা বেড়াতে যাচ্ছি। আপনি যেহেতু এই মহল্লার সবচেয়ে বিশ্বস্ত মানুষ, তাই আমাদের ঘরের জিনিসপত্রগুলো আমানত হিসেবে আপনার কাছে রেখে যেতে চাই। মহল্লায় যা চোরের উৎপাত বেড়েছে, যদি জিনিসপত্রগুলো চুরি করে নিয়ে যায় তার জন্যই আর কি।
বাহ ছোট বউ বাহ, খুব ভালো সিদ্ধান্ত নিয়ে আসো। তোমার এসব বুদ্ধি দেখাই তো আমি তোমার বিয়া করছি। চলো চলো তাড়াতাড়ি তোমার বুদ্ধি মতো কাজে লাইগা পড়ি, ঘরে জিনিসপত্রগুলো সব বস্তার ভিতরে ঢুকাইয়া ফেলি।
আমি বলি কি, এসব করার দরকার নেই। আব্দুর রহমান ভাই খুবই ভালো মানুষ। আমাদের এই চোরের মালের কারণে তার যদি কোনো বিপদ হয়, দয়া করে আপনি পুলিশের কাছে আত্মসমর্পণ করেন। আত্মসমর্পণ করলে আপনার শাস্তি খুবই কমে যাবে। তারপর আমরা সৎপথে আয় রোজগার করে খাবো।
আরে চুপ করো তো বউ, সব সময় শুধু কুলক্ষণে কথা কও। আমি তো তোমারে কইছি সৎপথের কাজ আমারে দ্বারা হইব না, এই চুরির জন্যই আমি ঠিক আছি। ছোট বউ যেমনটা কইছে তুমি ঠিক তেমনই করো, যাও।
এরপর কালোচোরা আর তার দুই বউ মিলে চুরি করা সমস্ত জিনিসপত্রগুলো বস্তার ভেতরে ঢুকিয়ে ফেলল তারপর কালুচোরা চলে গেল আব্দুর রহমানের বাড়িতে সে চুরির জিনিসপত্রগুলো রেখে দিতে।
আব্দুর রহমান ভাই, আব্দুর রহমান ভাই বাড়িতে আছেন?
কে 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 ডাকছে আমাকে? আরে কালু, কি ব্যাপার, কি মনে করে এসেছো আমার বাড়িতে?
আসসালামু আলাইকুম আব্দুর রহমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আব্দুর রহমান ভাই, আমার দুই বউ একসাথে ওদের বাপের বাড়িতে যাইব, তো ওরা যে ধরছে আমি যেন তাদেরকে নিয়ে যাই। তাই চাইতেছিলাম যে সাত দিনের জন্য আমার এই ঘরে জিনিসপত্রগুলো আমি আপনার বাড়িতে রাইখা যেতে চাই, কারণ আজকেই শুনলাম রমজান ব্যাপারীর বাড়িতে নাকি চুরি হইছে। কেউ যদি আমার ঘরে জিনিসপত্রগুলো চুরি কইরা নিয়ে যায়, <laughs> বুঝেনি তো আমি গরিব মানুষ, একেবারে পথের ভিখারি হইয়া যামু।
ও এ ব্যাপার, আচ্ছা ঠিক আছে কালু, কোনো চিন্তা নেই, তুমি তোমার জিনিসপত্রগুলো আমার বাড়িতে রেখে যেতে পারো, আর সাত দিন পরে এসে নিরাপদে নিয়ে যেও।
ধন্যবাদ আব্দুর রহমান ভাই, আপনি আমারে বাঁচালেন। এই ধরেন, এই বস্তাটা রাইখা দেন, আমি এখন আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কথা বলে কালুচোরা সেখান থেকে চলে গেল। তখনই সেখানে ফাতেমা এবং ওমর আসলো।
আব্বুজান, এই বস্তাটা কে রেখে গেল?
এই বস্তাটা তোমার কালু চাচা রেখে গেছে বাবা। কালু নাকি ওর শ্বশুর বাড়িতে সাত দিনের জন্য বেড়াতে যাবে। মহল্লায় যেহেতু চোরের উৎপাত বেড়েছে, তাই ওর বাড়ির সব জিনিসপত্র এই বস্তায় রেখে গেল।
এরপর আব্দুর রহমান সেই বস্তাটা ঘরের ভেতরে নিয়ে গিয়ে সাবধানে রেখে দিল। এদিকে পুলিশ পুরো মহল্লা খুঁজেও রমজান ব্যাপারীর সেই চুরির জিনিসপত্রগুলো আর খুঁজে পেল না। বাইরের কোনো চোর হয়তো চুরি করেছে। রমজান ব্যাপারীকে এসব কথা বলে পুলিশ সেখান থেকে চলে গেল। এইদিকে কালু সাত সাত দিন আর চুরি করতে না পেরে তার সংসারের অবস্থা বেহাল দশা হলো। সে তার ছোট বউকে ডেকে বলল,
বউ, সাত দিন তো হইয়া গেল, পুলিশ তো চোরের মাল খুঁজে পায় নাই। পুলিশ রমজান ব্যাপারীকে বলছে বাইরে চোর চুরি করছে, এজন্য চুরির মাল পাওয়া যায় নাই। কাল থেকে তাইলে কাজ আবার শুরু করতে হইব। আমি এক কাজ করি, আব্দুর রহমান ভাইয়ের বাড়ি থেকে ওইসব চুরির মাল নিয়ে আসি।
কি যে বলেন না আপনি, আপনি এখন চুরি করতে যাবেন? আপনার এখন চুরি করতে যাওয়ার কোনো দরকার নেই, আপনি বরং ঘুমান। রাতের বেলা আপনাকে আবার চুরি করতে হবে। ওই বস্তাটা আমি গিয়ে নিয়ে আসছি।
তুমি যেতে চাও বউ? আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
এরপর কালুর ছোট বউ কানিজ আব্দুর রহমানের বাড়িতে গেল সেই চুরির জিনিসপত্রগুলো নিয়ে আসতে। আর যেতে যেতে বলতে লাগলো, এই চুরির জিনিসপত্রগুলো নিয়ে আমি বাপু আর বাড়িতে ফিরছি না। ওই সতীনের সংসার আমার বাপু আর ভালো লাগে না। চুরি করা মূল্যবান জিনিসপত্রগুলো নিয়ে আজকেই আমি কেটে পড়বো। তারপর ভালো একটা ছেলে দেখে বিয়ে করে নেব। ওই কালু চোরের সংসার করে কি হবে শুনি? বেটা কখন যে ধরা পড়ে জেলে চলে যায় তা কে জানে। এই কথা বলে কানিজ চলে গেল আব্দুর রহমানের বাড়িতে।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। কানিস, তুমি?
আমার স্বামী আপনার বাড়িতে একটি বস্তা রেখে গিয়েছিল না? আসলে সে আমাকে পাঠালো এই বস্তাটা নিয়ে যেতে। দয়া করে আপনি সেই বস্তাটা আমাকে দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও কানিস, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
এরপর আব্দুর রহমান সেই বস্তাটা এনে কানিজের হাতে দিল, আর বস্তা নিয়ে কানিজ সেখান থেকে চলে গেল। এদিকে দিন গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু কানিজ এখনও বস্তা নিয়ে বাড়িতে না ফেরায় কালুচোর তার বউকে ডেকে বলল।
মরিয়ম, কানিস তো সেই সকালে গেছে চুরির মাল আনার জন্য, এখনো ফিরে নাই।
সেটাই তো, আমিও তো কিছুই বুঝতে পারছি না। চলেন তো আমরা আব্দুর রহমান ভাইয়ের বাড়িতে গিয়ে দেখি।
এরপর কালুচোর তার বউকে সাথে নিয়ে আব্দুর রহমানের বাড়ির দিকে রওনা দিল।
কালু, তোমার বস্তা তো সেই সকালবেলা তোমার বউ কানিজ এসে নিয়ে গিয়েছে।
কি কইতাছেন ভাই? কানিস তো বস্তা নিতে বাড়ি থেকে ঠিকই আইছিল আপনার বাড়িতে, কিন্তু বাড়ি তো এখনো ফিরে নাই।
কি বলো কালু, আমি তো নিজ হাতে বস্তাটা কানিজকে দিয়েছি।
হ্যাঁ, আমি কিছু জানি না ভাই, ওই বস্তাটা আমারে ফেরত দেন। আপনি এই মহল্লার ভালো মানুষ, তাই আপনার কাছে বস্তাটা আমানত হিসাবে রাইখা গেছি। আর আপনি কি না আমার সেই বস্তাটা না দিয়া বলতাছেন আমার ছোট বউকে দিয়া দিছেন।
মুখ সামলে কথা বলো কালু, তুমি আমাকে এমন কথা বলার সাহস পেলে কোথা থেকে? আমি কি জানি না ভেবেছ তুমি ওই বস্তার ভেতরে কি রেখেছ? তুমি ওই রমজান ব্যাপারীর বাড়িতে চুরি করেছো, আর যেই না রমজান ব্যাপারী মহল্লায় পুলিশ এনেছে তার ভয়ে তুমি বস্তাটা আমার বাড়িতে রেখে গেছো। তুমি তো এই সাত দিন কোথাও যাওনি, তুমি তোমার বাড়িতেই ছিলে, আমি সব খবর নিয়েছি।
ইয়ে মানে ভাই হইছে কি,
আর ইয়ে মানে মানে করতে হবে না কালু, যে বস্তা নিয়ে পালিয়েছে ওই মেয়ে কখনোই ভালো ছিল না। ও তোমার সংসারে এসেছিল তোমার জিনিসপত্র চুরি করতে। এই মরিয়মই তোমার সত্যিকারের বউ, ও সবসময় তোমার ভালো চেয়েছে। মরিয়ম এসে আমাকে অনেকবার বলেছে আমি যেন তোমাকে বুঝিয়ে বলি তোমার এই চুরি চামারি ছেড়ে দিতে। সেই সুযোগ আমি পাচ্ছিলাম না, আজ পেয়েছি। তুমি যদি একবারও আর এই চুরির মালের সন্ধান করো তাহলে আমি তোমাকে পুলিশে ধরিয়ে দেব। আর যদি ওই চুরির কথা আমাকে গোপন রাখতে বলো তাহলে তোমাকে কথা দিতে হবে তুমি আজকের পর থেকে আর কখনো চুরি চামারি করবে না, ঠিক আছে?
ওগো, আব্দুর রহমান ভাই ঠিকই বলেছে, আমিও চাই আপনি ভালো হয়ে যান। সৎ পথে যে দু চার টাকা আয় করবেন আমি তা নিয়েই সুখী থাকবো। আমার দরকার নেই ওইসব চুরির ধন।
আমিও চুরি কইরা কখনো শান্তি পাইতাম না, সব সময় ভয়ে ভয়ে থাকতে হইতো। আব্দুর রহমান ভাই, আমি আপনারে কথা দিতাছি, আজকের পর থেকে আমি আর চুরি চামারি করুম না। আমাকে আপনি ক্ষমা কইরা দেন, আমি আজ থেকেই ভালো হইয়া যামু। দোয়া করবেন ভাই আমার জন্যে।
সেই দিনের পর থেকে কালুচোরা একদম ভালো হয়ে গেল। এরপর থেকে আবারও তারা সুখে শান্তিতে দিন কাটাতে থাকলো।